হ্যালো বন্ধুরা, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে গরমে স্পেশাল একটি রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি কাঁচা আম দিয়ে এঁচোড়ের তরকারি। নর্মাল এঁচোড়ের তরকারি তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তো আমার আজকের এই রেসিপিটাও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বানানো ভীষণই সহজ আর এটা আপনারা রুটি ভাত দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। চলুন আজকের রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি প্রায় 700 গ্রাম ওজনের একটা এঁচোড় কেটে নিয়েছি। আর এঁচোড়টাকে এইরকম বড় বড় সাইজ করে চৌকো করে কেটে নেওয়া আছে। আর রয়েছে দুটো বড় সাইজের আলু, আলুগুলোকেও বড় বড় করে কাটা রয়েছে। আর রয়েছে এই রেসিপির প্রধান উপকরণ কাঁচা আম। এই আমটার কিন্তু আমি পুরোটা দেবো না, এই আমটা ভীষণই টক, তো তার জন্য এখান থেকে আমি হাফ ব্যবহার করব। আর এই রেসিপিটাতে কিন্তু টকের পরিমাণটা খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না, তো আমটা আপনাদের একটু বুঝে দিতে হবে। আমটাকে এইরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখন আমি এই এঁচোড় আর আলুটাকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে আমি এই এঁচোড় আর আলুটাকে দিয়ে দিলাম। কিন্তু খেয়াল রাখবেন এঁচোড় আলুটা যেন বেশি গলে না যায়, এটাতে মাত্র একটা হুইসেল দিয়ে নামিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। প্রেশার কুকারে একটা হুইসেল পড়ে গেছে, তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে একটু ঠান্ডা করে আমি এঁচোড় আলুটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। এখন আমি একটা মশলার পেস্টও রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ, প্রায় 7 থেকে 8 কোয়া মতো রসুন নিয়ে নিলাম, আর রয়েছে 1 ইঞ্চি মতো আদার টুকরো। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নিচ্ছি। এই মশলার পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একটা ভাজা মশলা আমি রেডি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, 3টে এলাচ, 2 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা সাদা জিরে। এখন শুকনো গরম কড়াইতে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এটা রিফাইন তেলেও করতে পারেন। তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন এর মধ্যে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন আর আদা একসাথে পেস্ট করা আছে। এখন এই পেস্টটাকে আমি 1.5-2 মিনিট ভালো করে নেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচাটে যে একটা গন্ধ আছে সেটা চলে যায়।
প্রায় 1.5-2 মিনিট হয়ে গেছে, মশলাটাকে আমি ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু মশলার মধ্যে নেড়ে নিয়ে এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। একটু সুন্দর কালারের জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর 1/4 চা চামচ মতো কয়েকটা দানা চিনি। এখন সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা মশলাতে কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে আমটাকেও একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে জল ঝরিয়ে রাখা এই এঁচোড় আর আলুটাকে দিয়ে দিলাম। এঁচোড় আলুটাকেও আমি মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই এঁচোড় আলুটাকে সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুব বেশি এঁচোড় আলুটা গলে না যায়, তাহলে কিন্তু এটা ভালোভাবে কষানো যাবে না। তো এখন আমি এটাকে 1.5-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 1.5-2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে খুলে দিলাম। এখন এটাকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এখনও আমাদের এই এঁচোড় আলুটা ভালো করে কষানো হয়নি। এই এঁচোড় আলুটা যত ভালো কষানো হবে তত কিন্তু আমাদের এই রেসিপিটা খেতে সুন্দর হবে। তো এখন আমাদের এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এখান থেকে হাফ চা চামচ এর মধ্যে দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। তবে এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এঁচোড় আলুটা আমাদের আগে থেকেই সেদ্ধ করা আছে আর এটা একটু ঘন গ্রেভি খেতে বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, আর এই জলটা কিন্তু আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। এখন এটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিলাম। প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। দেখুন ঝোলটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর এঁচোড় আলুটাও আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামানোর আগে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে আবারও হাফ চা চামচ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ ঘি। তো এখন এটাকে ভালো করে একটু নেড়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে তারপরে এটা সার্ভ করব। এটা আমাদের সার্ভ করার জন্য একদম রেডি।
তাহলে দেখলেন তো কত সহজে আমাদের এই দারুণ স্বাদের কাঁচা আম দিয়ে এঁচোড় আলুর তরকারি তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।